আমরা যারা ফ্রিল্যান্সার আছি তারা আমাদের একটা প্রবলেম সকলের মধ্যে হিমশিম খাচ্ছে। আমি জানি আপনারা এই সমস্যায় ভুগতেছেন। আপনি অলরেডি স্কিল ডেভেলপমেন্ট করেছেন, কোনো একটা স্কিলে আপনি যথেষ্ট পারদর্শী হয়েছেন, বাট আপনি আপনার এখনও অবধি কোনো বায়ারের কাছ থেকে নক পাচ্ছেন না। ঠিক আছে, আপনি ফাইবার আপওয়ার্কে বায়ারের কাছ থেকে নক পাচ্ছেন না, বাট linkedin তো আপনার জন্য উন্মুক্ত। সো আপনি লিঙ্কডইনে তো আপনি নিজেই বায়ারের কাছে পৌঁছাইতে পারেন, আদারওয়াইজ লিঙ্কডইনে তো আপনিই জবগুলোকে বিট করতে পারেন এবং সম্পূর্ণ ফ্রিতে। আপওয়ার্কে যেটা বিট করতে আপনার ক্রেডিটের প্রয়োজন হয়, ফাইবারে যেখানে আপনাকে অপেক্ষার পর অপেক্ষায় থাকতে হয়, বায়ার কখনো আপনাকে নক করবে, বাট linkedin একমাত্র সাইট যেটা আপনাকে সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে এবং বায়ারের আখড়া বলা হয় লিঙ্কডইনকে। অর্থাৎ সমস্ত বায়ার আপনি লিঙ্কডইনে পাবেন। হয়তো বা কিছু বায়ার আপওয়ার্ক চালায়, ফাইবার চালায় না, বাট linkedin প্রতিটা বায়ারের আছে। কারণ কি, বিজনেস প্রোফাইল যাদের আছে তাদেরকে linkedin ইউজ করতেই হয়। সো linkedin থেকে ক্লায়েন্ট পাওয়া যদি এতই সোজা হয় তাহলে এখনও অবধি আপনারা কেন পাননি? তার মেইন কারণ হচ্ছে আপনি এখনও অবধি আপনার প্রোফাইলটাকে প্রফেশনালভাবে ডিজাইন করতে পারেননি এবং আপনি এখনও অবধি আপনি মেসেজই করতে পারেননি কাদেরকে মেসেজ করলে আপনি আপনার কাঙ্ক্ষিত ক্লায়েন্টগুলোকে পাবেন, কাদেরকে আপনার মেসেজ করা উচিত। এবং জব পোস্টে গিয়ে আপনি এখনও ওই রকম জবগুলোতে বিট করতে পারেননি যে কোন জবগুলো আপনার জন্য, কোন জবগুলো আপনার জন্য এবং কোন জবগুলোতে বিট করলে ক্লায়েন্ট নয় বায়ার আপনাকে নক করবে, নিজে এসে সে আপনাকে হায়ার করবে। দেখেন linkedin প্রথম কাজ আপনাকে একটা প্রফেশনালভাবে linkedin সাজাইতে হবে। সেকেন্ড কাজ আপনাকে লিঙ্কডইনের কোন বায়ারকে কোথায় কিভাবে কোন টাইমে মেসেজ করতে হবে। অ্যান্ড থার্ড কাজ হচ্ছে আপনাকে কোন কান্ট্রিগুলোকে আপনি সিলেক্ট করবেন, কোথায় ফিল্টার করবেন, কিভাবে মেসেজ করবেন। দেন ফোর্থ কাজ হচ্ছে আপনি লিঙ্কডইনে জব পোস্টে যাবেন এবং জবগুলোকে ফিল্টার করবেন এবং কোন কোন জবগুলোতে অ্যাপ্লাই করবেন, ফ্রিল্যান্সারদের জন্য কোন জবগুলো উন্মুক্ত, আপনি কোন স্কিলের জন্য পারদর্শী, সেই স্কিল অনুসারে কোন ক্লায়েন্ট আপনার জন্যে, কোন কোম্পানিগুলোতে জব পাইলে আপনি জব পাবেন। দেখেন linkedin থেকে যদি আপনি একটা জব পান, সেই একটা জব আপনাকে মান্থলি ইয়ারলি আপনাকে মেক আপ করে দিতে পারে। বাট আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি এর সম্পূর্ণ সলিউশন। বাই the way, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে একটি প্রফেশনাল সিভি তৈরি করবেন। কারণ আপনি যদি প্রফেশনালভাবে এখনও অবধি একটি সিভি তৈরি করতে না পারেন তাহলে আপনি যতই জবে বিট করেন না কেন কোনো বায়ার আপনাকে কাঙ্ক্ষিতভাবে ডাকবে না। সো প্রফেশনাল সিভি কীরকম? আমরা তো অনেকেই সিভি তৈরি করছি, হ্যাঁ ভাইয়া আমারও সিভি আছে, কিন্তু সমস্যা হচ্ছে প্রফেশনাল সিভি হচ্ছে সেটা ইউএসএ ইউকের ক্লায়েন্টদের সাথে আমি সাত বছর কাজ করে আমার যে অভিজ্ঞতা হয়েছে যে তারা কি ধরনের সিভি চায়, তাদের কি ধরনের সিভি পছন্দ, সো তাদের মন মাইন্ড বুঝে সিভি তৈরি করা। অর্থাৎ ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া তারা যেইভাবে সিভিগুলো চায় তাদের মতো করে আপনি এখন আপনার সিভিগুলো তৈরি করবেন। এটা হচ্ছে প্রফেশনাল সিভি, অর্থাৎ ইন্টারন্যাশনাল সিভি, আপনি যে কোনো জায়গাতে জমা দিতে পারবেন। সো আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনি কিভাবে একটি প্রফেশনাল সিভি তৈরি করতে পারেন। সিভি তৈরি করার পরে আপনি সেই সিভি দ্বারাতে আপনার জব পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। Okay, so let's see. তো আমরা চলে আসব হচ্ছে আমাদের ক্রোম ব্রাউজারে। আসার পরে আমরা জাস্ট সিম্পলি আমাদের লিঙ্কডইনের যে প্রোফাইল সেখানে চলে যাব। দেন আমরা চলে আসছি আমাদের লিঙ্কডইনের সেই প্রোফাইলে। আসার পরে আপনার এখানে সার্চ বক্সে এসে আমরা জাস্ট সার্চ দিব যার যেটা নিশ। That means আপনারা যারা lead generation, web research, data এন্ট্রির কাজ করেন তারা lead generation, web research, data entry লিখে সার্চ দিবেন। যার যেটা নিশ আছে আপনারা আলটিমেটলি সে তার নিশের উপরে সেই জায়গাতে সার্চ দিবেন। ধরেন কেউ ওয়েব ডেভেলপমেন্ট বা ডিজাইনের কাজ করেন, তারা এখানে কি লিখে সার্চ দিবেন? ওয়েব ডেভেলপমেন্ট বা ডিজাইন, যারা যেই সেক্টরে কাজ করেন। সো বা কেউ গ্রাফিক্সের কাজ করেন, কেউ ওয়ার্ডপ্রেসের কাজ করেন, যার যেটা নিশ সেটা লিখে সার্চ দিবেন। এইখানে আমরা লিড জেনারেশন আমাদের নিশটা, সো আমরা এখানে জাস্ট সিম্পলি লিখে দিব লিড জেনারেশন। সো আমরা লিখে দিলাম লিড জেনারেশন। দেন এইটা লেখার পরে আপনি এখানে জাস্ট দেখেন আপনার সামনে বেশ কয়েকটা অপশন উপর দিয়ে শো করতেছে। আপনি এইখান থেকে চলে আসবেন জব সেকশনে, ঠিক আছে? এখানে জাস্ট জব সেকশনের উপরে আপনি ক্লিক দিবেন। সো জব সেকশনে ক্লিক দেওয়ার পরে আপনার নেক্সট কাজ কি? নেক্সট কাজ হচ্ছে আমাদেরকে ফিল্টার করতে হবে নাও। সো এখানে দেখেন পোস্টের ডেট, এটা খুবই ইম্পর্টেন্ট এবং একটা ভাইটাল বিষয়। দেখেন একটা জব পোস্ট করা যদি দশ দিন হয়, সেই জবে অনেকেই বিট করে ফেলছে অলরেডি, তার মানে সেখানে আপনার জবটা পাওয়ার চান্স খুবই কম। বাট যে জব যত রিসেন্টলি পোস্ট করা হয় সেই জবে আপনার হায়ার করার পসিবিলিটি বা আপনাকে নেওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন সবসময় জব পোস্ট ডেটের এখানে ক্লিক দিবেন, দেন পাস্ট টোয়েন্টি ফোর আওয়ার, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে যেগুলো জব পোস্ট হয়েছে আপনারা জাস্ট সেগুলোতে অ্যাপ্লাই করবেন। সো এটা সিলেক্ট করে দিলাম, দেন শো the result. দেখেন আমাদের সামনে প্রায় ফোর কে অর্থাৎ চার হাজারের মতো রেজাল্ট শো করছে, অর্থাৎ তিন হাজার নয়শো ছিচল্লিশটা রেজাল্ট আমরা পাইছি। অর্থাৎ এতগুলো জব এই মুহূর্তে রানিং আছে, চব্বিশ ঘন্টার মধ্যে এতগুলো জব পোস্ট করা হয়েছে। দেখেন কি পরিমাণ হিউজ জব লিঙ্কডইনে পোস্ট করা হয়েছে। দেন তারপরে আমরা নেক্সটে যাব। এখানে আসবেন, আসার পরে দেখেন এক্সপিরিয়েন্স লেভেল, এইখানে ক্লিক দিবেন। এইখানে আসার পরে ইন্টার্নশিপ, অর্থাৎ আপনি এক্সপিরিয়েন্স লেভেল কোনটা সিলেক্ট করবেন। এখানে বেশ কয়েকটা এক্সপিরিয়েন্স লেভেল আছে, প্রায় ছয়টার মতো আমরা দেখতে পাচ্ছি। ইন্টার্নশিপ অর্থাৎ আপনি যদি কাজের মাত্র শুরু, আপনি কেবল কাজগুলো করার ট্রাই করতেছেন, অর্থাৎ আপনি ইন্টার্নশিপ পর্যায়ে আছেন। এন্ট্রি লেভেল, আপনি কাজটা কিছুটা পারেন। অ্যাসোসিয়েট অর্থাৎ that means আপনি কাজটা এন্ট্রি লেভেলের উপর পর্যায়ে, অর্থাৎ কাজটা কিছুটার উপরে আপনি ভালো মোটামুটি কিছুটা পারেন। এবং মিড লেভেল যদি আপনি দেন সেক্ষেত্রে আপনি মোটামুটি ভালো পারেন। এক্সিকিউটিভ এবং ডিরেক্টর, এই দুইটা হচ্ছে আপনি পারফেক্ট, কাজগুলোতে আপনি যথেষ্ট পারদর্শী। বাট আমরা এক্সপিরিয়েন্স লেভেলে চেষ্টা করব কোনোটাই সিলেক্ট না করা, অর্থাৎ আমাদের যে কাজ, আমরা তো এক্সপিরিয়েন্স দিলেও ওদের যদি এক্সপিরিয়েন্স দরকার হয়, কারণ আমরা প্রতিটা সেক্টরে দক্ষ এক্সপিরিয়েন্স হব, আমরা আমাদের তাদের যদি দরকার হয় যে লো কোয়ালিটি পার্সন, সো আমরা সেইভাবেই সিলেক্ট করব। সো এটা আমরা কোনো কিছুই সিলেক্ট করবো না। দেন স্যালারি সেকশানে আসবো। স্যালারি সেকশানেও আমরা অটো রেখে দিব, কারণ স্যালারি নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। ওনাদের সাথে আমরা কথা বলে মিটিং করে আমাদের স্যালারিটা আমাদের কাজ অনুসারে আমরা ফিক্সড করে নিব। দেন আমরা যাব হচ্ছে কোম্পানি সেকশান। এইটা হচ্ছে মোস্ট প্রবাবলি ইম্পর্টেন্ট। কেন বলতেছি আপনাদেরকে, দেখেন যে কারো কারো ইচ্ছা থাকে সিলেক্টেড কোম্পানিতে জব করবেন। ধরেন আপনি ফর এক্সাম্পল, যদিও আপনি পারবেন কি পারবেন না সেটা আপনার অ্যামাজনে চাকরি করার ইচ্ছা বা আপনার গুগলে চাকরি করার ইচ্ছা। বাই the way একটা ছোট্ট কথা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, আমাদের হচ্ছে ফাই ফাইবার এবং আপওয়ার্কের এবং সম্পূর্ণ ফ্রিল্যান্সিং জার্নির ব্যাচ এইটের নতুন একটা কোর্স শুরু হয়েছে। আপনারা যারা ভর্তি হইতে চান তারা আমাদের এই কোর্সে এসে জয়েন করতে পারেন। আদারওয়াইজ কেউ যদি পরে এই ভিডিওটা দেখেন, সো আমাদের প্রতি তিন মাস অন্তর অন্তর কোর্স রানিং থাকে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন ডিটেলসে, অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। ধন্যবাদ। তো চলেন দেখি, দেখেন ওনারা কত কি দিবে, পেইড কিভাবে পেমেন্ট করবে সব কিছু বলছে। সো আপনি এগুলো একটু পড়ে নেবেন কাইন্ডলি, প্রতিটা জবের ভিন্ন ভিন্ন, সো এতগুলো আমার পক্ষে পড়ে দেখানো পসিবল না। সো আমরা দেন ইসি অ্যাপ্লাই ক্লিক করব। দেন এইখান থেকে দেখেন এইখানে আপনারে বলছে যে একটা রিজুমি আপলোড দিতে। এখন এইটাই হচ্ছে মেন বিষয় যে রিজুমিটা প্রফেশনাল হইতে হবে। সো আপ এইখানে ইমেল, ফোন নাম্বার এগুলো যদি আপনাদের অটোমেটিক্যালি নিয়ে নেয়, আমার আইডি যেহেতু প্রফেশনালভাবে সাজানো আছে সেক্ষেত্রে সে অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে। আপনারাও যদি আইডি প্রফেশনালভাবে সাজানো থাকে সে অটোমেটিক্যালি নিয়ে নেবে। আর কেউ যদি প্রফেশনালভাবে কীভাবে লিঙ্কিং আইডি সাজানো হয় এটা যদি না দেখে থাকেন তাহলে আমার ফার্স্ট ভিডিওটা দেখে নেবেন কাইন্ডলি। দেন এখানে আসবেন। সো এইখানে আমরা হচ্ছে রিজুমিটা আপলোড দিব। তো চলেন কিভাবে একটা প্রফেশনাল রিজুমি তৈরি করে ইউএসএ ইউকের ক্লায়েন্টের জন্য আমরা সেটা একটু দেখার ট্রাই করবো এবার। সো রিজুমি বানানোর জন্য আমরা শুরুতেই চলে আসবো হচ্ছে আমাদের ক্যানভাতে। সো ক্যানভাতে এসে আমরা জাস্ট ক্যানভাতে লগ ইন করবো। যদি ক্যানভা দিয়ে কীভাবে কাজ করতে হয় এটা না জেনে থাকেন বা ক্যানভা সাইট, আমার পূর্বের ভিডিওটা দেখলে আপনারা এটা পেরে যাবেন। সো এইখানে আসার পরে just click the templates. So টেমপ্লেটে click করার পরে এইখানে আপনি জাস্ট লিখবেন রিজুমি। সো রিজুমি লিখবেন। সো রিজুমি লিখে সার্চ দেওয়ার পরে ইন্টারে সার্চ দিবেন। দেন আপনার সামনে দেখেন এরকম অসংখ্য রিজুমি চলে আসবে। আপনি এইখান থেকে যে কোনো একটা রিজুমি আপনি আপনার নিজের জন্য সিলেক্ট করতে পারেন। ওকে, সো এখানে আপনার অসংখ্য রিজুমি আছে। সো আমরা এখান থেকে ধরেন এইটাতে আমরা সিলেক্ট করলাম। তারপরে আমরা ধরেন এখান থেকে ওইটার উপর সিলেক্ট করলে ওই টাইপের মধ্যে অনেকগুলো রিজুমি আমাদের সামনে শো করতেছে। সো আমরা ধরেন এইটা নিলাম, এই আপুটার রিজুমিটা নিলাম। সো এটাতে আমরা কাস্টমাইজ the টেমপ্লেটে ক্লিক করব। দেন আমরা রিজুমিটা খুব সুন্দরভাবে কাস্টমাইজ করে নেব নিজের মতো করে। আমি আপনাদের জন্য একটু বড় করে দিই, যেক্ষেত্রে আপনাদের দেখতে একটু সুবিধা হয়। ওকে, সো এখন আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। সো এইখানে আপনার একটা ইমেজ সেট করবেন, এইখানে আপনি আপনার নাম দিবেন। সো এখানে একটা রিজুমির চারটা সেকশন হয়, ঠিক আছে? একটা রিজুমির টোটাল সেকশন হয় চারটা। একটা হচ্ছে অ্যাবাউট, আপনার নিজের সম্পর্কে, একটা হচ্ছে আপনার স্কিল সেকশন, একটা এডুকেশনাল এডুকেশন সেকশন, আর একটা হচ্ছে এক্সপেরিয়েন্স সেকশন। সো চলেন আমরা সবগুলো আস্তে আস্তে একটু পূরণ করার ট্রাই করি। সো এইখানে আপনি আপনার জাস্ট নর্মাল নাম যেটা, সেটা আপনি আপনার নামটা দিয়ে দিবেন। কেউ যদি অন্যটা সিলেক্ট করেন ঠিক সেমভাবে আমি একটা দেখাচ্ছি, এইভাবে এডিট করবেন, এবং কেউ যদি অন্যটা সিলেক্ট করেন ঠিক সেমভাবে আপনারা কাজগুলো করবেন। সো এইখানে আমি আমার জাস্ট নামটা একটু বসিয়ে দিই। সো সেক্ষেত্রে আমরা এখানে আসলাম, দেন আমরা এটা সিলেক্ট করলাম, আমার নামটা আমি বসিয়ে দিই। ওকে, সো আমি আমার নামটা এখান থেকে বসিয়ে দিয়েছি। দেন আমরা এখান থেকে কি হিসাবে কাজ করছি, আমরা আমার নাম, আমি কি, আমার টাইটেলটা আমি একটা দিয়ে দিব। সো আমি এখানে দিয়ে দিলাম লিড জেনারেশন এক্সপার্ট বা লিড জেনারেশন স্পেশালিস্ট। আপনারা যে যে সেক্টরে আছেন, কেউ গ্রাফিক্সের কাজ করলে গ্রাফিক ডিজাইন এক্সপার্ট, কেউ ওয়েব ডেভেলপমেন্টের কাজ করলে web design and development expert, এইভাবে সিলেক্ট করবেন। সো আমি এটা একটু বসিয়ে দিই। ওকে, সো বসিয়ে দিয়েছি লিড জেনারেশন এক্সপার্ট। দেন এইখানে আমার একটা ছোট্ট বায়ো সেকশন দিতে হবে। সো যারা ইংলিশে ভালো তারা খুব সুন্দর করে বায়ো দিতে পারবেন, যারা ভালো পারেন না তারা জাস্ট চ্যাট জিপিটি বা যে যে এআই ইউজ করেন, জেমিনি, চ্যাট জিপিটি, পারপ্লেক্সিটি, যে যেটা এআই ইউজ করেন সেই এআইকে গিয়ে জাস্ট সার্চ করবেন যে আমাকে একটা আমার সিভির জন্য বা আমার রিজুমির জন্য একটা বায়ো তুমি খুব সুন্দর করে লিখে দাও, সে আপনাকে খুবই সুন্দর করে একটা বায়ো লিখে দেবে। সো আমি একটা লিখে রাখছি, জাস্ট এটা কপি করে নিয়ে আসবো। আদারওয়াইজ কেউ যদি মনে করেন যে আমার বায়োটাই নেবেন বা আমি যেটা রাখছি সেটাই নেবেন, জাস্ট আপনারা এখান থেকে দেখেন আমি একটা লিখে রাখছি, with seven years of professional experience in lead generation, data entry and web research, I have successfully completed five hundred plus project across different marketplace. I always focus on delivering high quality work and ensuring complete client satisfaction. So এটাই যদি কেউ মনে করেন যারা অন্য স্কিলে আছেন এটাই দিবেন, সো হুবহু এটা দিতে পারেন। জাস্ট আপনারা এই যে এই জায়গাতে লিড জেনারেশন আমার স্কিল, এখানে ডাটা এন্ট্রি আমার স্কিল, ওয়েব রিসার্চ স্কিল, এই তিনটা স্কিল আপনারা আপনার স্কিলে দিবেন। যারা ওয়েব ডেভেলপমেন্ট, ওয়েব ডেভেলপমেন্ট বা ওয়েব ডেভেলপমেন্ট অথবা বাগিং, ডিবাগিং, এই যার যেটা সেটা সিলেক্ট করে দিবেন। সো আমি জাস্ট আমারটাই কপি করে নিয়ে গিয়ে এখানে জাস্ট বসিয়ে দিব। ওকে, সো আমরা এখানে নিলাম, দেন আমরা এখানে এটা বসিয়ে দিই। সো আমি এটা কেটে দিলাম, দেন এটা আমারটা বসিয়ে দিলাম, দেখেন। ওকে, সো আমি আমারটা বসিয়ে দিয়েছি। দেন আমাদের নেক্সট কাজ দেখেন এডুকেশন। এডুকেশনের এখানে তিনটা সেকশন আছে। সো আপনারা তিনটা সেকশন, এখন কেউ যদি ক্লাস টেনে পড়েন সেক্ষেত্রে আপনারা কি করবেন, দেখেন এখানে স্কুল, কলেজ আর এখানে ভার্সিটি দিছে, ঠিক আছে। সো কেউ যদি এখন আপনারা যদি এখনো দেখা যাচ্ছে এসএসসিতে পড়তেছেন, সেক্ষেত্রে আপনি class five, class eight and class টেনেরটা দিবেন। আর কেউ যদি ইন্টারে পড়েন সেক্ষেত্রে আপনি ক্লাস এইট, ক্লাস টেন এবং ইন্টারে দিবেন। সো আপনি এখানে আর এগুলো যে অ্যাকচুয়ালি যেটা আছে সেটাই দিতে হবে তা না, আপনি চাইলে আপনার স্কিল অনুসারে দিতে পারেন। সো এখানে আপনি আপনার একটা স্কুলের নাম দিয়ে দিবেন, দেন সরি এখানে আপনি আপনার যেই মানে যেই স্কুলে পড়ছেন, যেই সাবজেক্টে পড়ছেন সেই সাবজেক্টটার নাম দিয়ে দিবেন, যে আপনি এখানে কথার কথা আপনি হচ্ছে এখানে কি নিয়ে পড়তেছেন, সো সায়েন্স। সো এখানে সায়েন্স, এখানে আপনি দিবেন হচ্ছে যে আপনি ক্লাস এইট, অর্থাৎ দিবেন হচ্ছে যে আপনার যেটা যদি আপনি সায়েন্সে আপনি যদি হচ্ছে বিএসসি পড়েন, সো ব্যাচেলার অফ সায়েন্স, আপনি যদি কমার্সের সময় ব্যাচেলার্স অফ আর্টস। সো যার যেটা ডেজিগনেশন সেইটা জাস্ট দিবেন। সো আপনি এইখানে দিবেন হচ্ছে ক্লাস ফাইভ, অর্থাৎ জুনিয়র সার্টিফিকেট এক্সাম। সো এইখানে তারপরেরটা হচ্ছে সিনিয়র, তারপরেরটা হচ্ছে এক্সাম। সো যেইভাবে সাজানো উচিত আপনারা সেইভাবে সাজিয়ে জাস্ট এখানে আপনার তারপরে যেটা দিবেন সেটা হচ্ছে স্কুলের নাম দিবেন, এইখানে আপনার ভার্সিটির নাম দিবেন, অর্থাৎ তারপরের স্কুলটার নাম, তারপরে এখানে যার যেটা সেটা দিবেন। দেন সেখানে আপনি কত থেকে কত বছর লেখাপড়া করছেন এটা আপনি দিয়ে দিবেন, যে কত থেকে কত বছর আপনি লেখাপড়া করছেন কোনটাতে। দেন আপনি এইটা বসিয়ে দিবেন। তারপরে আপনি আসবেন হচ্ছে আপনার কন্ট্যাক্ট সেকশানে। কন্ট্যাক্ট সেকশানে আসার পরে আপনি কি করবেন, জাস্ট আমি আমি একটা ছোট্ট কাজ করিনি, আমি আমার যেগুলো হচ্ছে ডেজিগনেশন আমি জাস্ট এখানে একটু বসিয়ে দিই আমার ডেজিগনেশনগুলো। আমি আমার হচ্ছে যে লেভেল দেখেন, আমি এসএসসি রাজশাহী কলেজ থেকে এততে এত, বিএসসি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি থেকে এততে এত, এমএসসি ফিজিক্স রাজশাহী ইউনিভার্সিটি থেকে দুই হাজার ছাব্বিশে এখনও কন্টিনিউ আছে। সো সেই কারণে আমি হচ্ছে এটা জাস্ট চেঞ্জ করলাম না, আমার ওইটাই রেখে দিলাম। দেন আপনি এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার যেটা সো সেইটা দিয়ে দিবেন। সো আমি আমারটা একটু দিয়ে দিচ্ছি এখানে আমার কন্ট্যাক্ট নাম্বারটা। ওকে, সো এইখানে তারপরে আপনি আসবেন আপনার ইমেলটা দিয়ে দিবেন। সো আমি এখানে আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। ওকে, দেন আপনার যদি এগুলো একটু বড় ছোটো করা লাগে আপনারা জাস্ট করে নেবেন। সো তারপরে হচ্ছে এখানে আপনার ওয়েবসাইট, তো আপনাদের তো কারো ওয়েবসাইট নাই, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন। সো আমি যাদের ওয়েবসাইট নাই সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা জাস্ট ফাইবার অথবা আপওয়ার্কের লিঙ্কটা দিয়ে দিবেন। সো এখানে জাস্ট লিখবেন Fiverr dot com, Fiverr dot com, okay, so Fiverr dot com. আর এখানে আপনারা আপনাদের যে অ্যাড্রেসটা এনআইডি অনুসারে সেটা জাস্ট বসিয়ে দিবেন। সো আমি দিয়ে দিলাম হচ্ছে, সো আপনারা এনআইডি অনুসারে আরেকটু ডিটেলসে চাইলে দিতে পারেন। দেন এইখানে দেখেন স্কিল সেকশন, সো আপনার আটটা বা সাতটা এখানে স্কিল দিতে বলছে ওনারা। সো এই ক্ষেত্রে আপনি কোন কোন স্কিলগুলোকে দিবেন। সো আপনারা যে যে সেক্টরে আছেন তার সেই সেক্টরে যে স্কিল, যেমন হচ্ছে আমরা লিড জেনারেশনে data entry, web research, data mining, B to B lead, অর্থাৎ যার যেগুলো স্কিল, গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে minimalist logo, logo design, graphic design, banner design, অনেক কিছু থাকে আপনাদের। সো আপনারা এটা ভালো বুঝবেন, সেই অনুসারে আপনারা দিয়ে দিবেন। সো আমি আমার স্কিলগুলো, কিছু স্কিল আমি লিখে রাখছি নোটপ্যাডে, জাস্ট আমি এটা নিয়ে এসে কপি পেস্ট করে বসিয়ে দিই। ওকে, সো আমি এগুলো একটু বসিয়ে দিই। সো বসিয়ে দিলাম আমি আমার সেই স্কিলগুলো। দেন আমাদের দেখেন একটা সেকশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমাদের যে আটটা স্কিল আমি সেখানে আমাদের স্কিলগুলো বসাই দিলাম। এখন আমাদের পিকচারটা একটু চেঞ্জ করা লাগবে। সো আপনারা আপনাদের একটা প্রফেশনাল পিকচার এখানে নিয়ে আসবেন, যে পিকচারটা মাস্ট বি প্রফেশনাল হইতে হবে। সো আমি আমার একটা পিকচার আপলোড দিয়ে দিব, পিকচারটা দেখে যেন একটু প্রফেশনাল ফিল আসে। সো আমি এইখান থেকে আমার যে কোনো একটা পিকচার, আমি এই পিকচারটা জাস্ট এখানে টেনে এখানে ছেড়ে দিলাম, তাহলে পিকচারটা এখানে হয়ে গেছে। সো দেখেন একটা পিকচার আমি বসাইছি এবং সব কিছু। আমার এটা যদিও একটু প্রফেশনাল না পিকচারটা, বাট আপনারা প্রফেশনাল পিকচার অবশ্যই বসাবেন। আর প্রফেশনাল পিকচার কীভাবে তৈরি করতে হয় তাই আমার লিঙ্কিংয়ের ফার্স্ট ভিডিওতে দেওয়া আছে, আপনি ওখান থেকে করে নিতে পারেন। ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক পাবেন, আদারওয়াইজ আপনারা উপরে সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। দেন দেখেন ওয়ার্কিং এক্সপিরিয়েন্স। সো আপনি যে কাজগুলো করেছেন অলরেডি, এখন আপনার সেই এক্সপিরিয়েন্সগুলো আপনাকে শো করতে বলতেছে। সো এখানে দেখেন যে আপনি কোথায় কোথায় কাজ করছেন। এখন আপনার তো কোনো ওয়ার্কিং এক্সপিরিয়েন্স নাই, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা Fiverr, Upwork, People Per Hour, otherwise Guru dot com বা ফ্রিল্যান্সার ডট কম, যেগুলো ফ্রিল্যান্সিং সাইট আছে, এই সকল সাইটের লিঙ্ক মানে নামগুলো এখানে ইউজ করবেন। সো আমরা এখানে দেখেন তিনটা কোম্পানি ওনারা বলতিছে সো এই সিভিতে। সো এখানে আমরা একটু জাস্ট দিয়ে দিব ওয়ার্কিং এক্সপিরিয়েন্স। দেখেন এখানে ক্রিয়েটিভ ডিরেক্টর ছিলেন উনি। সো আমরা এখানে লিখব তিনটাতে তিন ক্যাটাগরির আমরা স্পেশালিস্ট বা তিন ক্যাটাগরিতে আমরা এক্সপার্ট ছিলাম, এইরকম একটু বোঝাবো। সো এইখানে আমরা আমাদের দিয়ে দিব হচ্ছে লিড জেনারেশন এক্সপার্ট বা লিড জেনারেশন। সো এখানে দিলাম লিড জেনারেশন এক্সপার্ট, এটা দিলাম। দেন আমি আরেকটা কোম্পানিতে এখানে কি হিসাবে ছিলেন, এখানে আমরা লিড জেনারেশন এক্সপার্ট না দিই, এখানে আমরা দিই data entry expert, data entry master দিই আমরা। ওকে, সো তারপরে হচ্ছে এইটাতে আমরা দিব হচ্ছে তিন নম্বর থার্ড আরেকটা কোম্পানি, সো সেইটাতে আমরা দিব হচ্ছে web research specialist. Okay, so তিনটাতে আমরা তিনটা দিয়ে দিলাম। দেন আমরা হচ্ছে এখন এই কোম্পানিগুলোর নাম দিব। সো এটা আপনি কোন কোম্পানিতে লিড জেনারেশন এক্সপার্ট হিসাবে ছিলেন, সো আমি এটা দিয়ে দিলাম জাস্ট ফাইবার। তারপরে আপনি কোন কোম্পানিতে ডাটা এন্ট্রি মাস্টার হিসাবে ছিলেন, আমি দিলাম আপওয়ার্ক। আর আপনি কোন কোম্পানিতে আপনি হচ্ছে যে আপনার ওয়েব রিসার্চ স্পেশালিস্ট হিসাবে ছিলেন, আমি এটা দিয়ে দিলাম হচ্ছে পিপুল পার আওয়ার। ওকে, সো আপনি যে কোনো, আমি যে এই তিনটা দিয়েছি, আপনি যে কোনো তিনটা মার্কেট প্লেসের নাম দিতে পারেন এবং যার যেটা স্কিল সেই তিনটা স্কিল আকারে বসাবেন। এখন ওই কোম্পানিতে মূলত আপনি কি কাজগুলো করছেন, ওই সময় আপনি কি কাজগুলো করেছেন, সেই সকল এক্সপার্টাইজগুলো বসাইতে বলছে। সো যারা ইংলিশে ভালো তারা আপনাদের এক্সপার্টাইজগুলো জাস্ট একটু নর্মালি লিখে দিবেন যে আমি খুব ভালো লোগো ডিজাইন করতাম, বা যারা লিড জেনারেশন তারা আমি খুব ভালো লিডের কাজ করছি, যারা হচ্ছে marketing এক্সপার্ট তারা আপনি খুব ভালো marketing য়ের কাজ করছেন, যারা ওয়েব ডিজাইন এক্সপার্ট তারা বলবেন আমি ওয়েব ডিজাইনে খুবই এক্সপার্ট বা খুবই ভালোভাবে কাজ করছি। সো এইগুলার সবচাইতে, আর যারা একেবারে পারেন না তাদের ক্ষেত্রে সবচাইতে ভালো ওয়ে হচ্ছে এআই ইউজ করেন। অর্থাৎ এআই দিয়ে কীভাবে ইউজ করবেন এটা আমি খুবই ইজি আর একটু প্রসেস দেখাই আপনাদেরকে। আপনারা জাস্ট বাংলাতে এইভাবে একটা প্রম্পট লিখবেন। দেখেন আমি লিখছি আমি ফাইবারে কাজ করছি, আপওয়ার্কে কাজ করছি, আমি পিপুল পার আওয়ারে কাজ করছি। এখন এই তিনটা সেকশন নিয়ে একটা সিভি বানাচ্ছি। আমি প্রতিটা জায়গায় lead lead generation expert, data entry expert and linking expert, marketing expert হিসাবে কাজ করেছি। আমি জাস্ট আমার এক্সপার্টাইজগুলো বললাম, আপনারা যাই যে সেক্টরে আছেন তার এক্সপার্টাইজগুলো এখানে একটু চেঞ্জ করে বসিয়ে দিবেন, বাকিগুলো ঠিক থাকবে। দেন বলবে বলবেন আমার সিভিতে নয়টা বুলেট পয়েন্ট আকারে এক্সপার্ট, নয়টা বুলেট পয়েন্ট আকারে আমাকে একটা এক্সপার্টাইজ সাজিয়ে দাও, অর্থাৎ নয়টা আমাকে সিরিয়াল অনুসারে এক্সপার্টাইজ সাজিয়ে দাও। এই কথাটা জাস্ট আপনি কপি করে নিয়ে যায় বা আপনি নিজের থেকে লিখে জাস্ট যে কোনো এআইকে, সেটা হইতে পারে আপনার হচ্ছে জেমিনাই, যে হইতে পারে চ্যাট জিপিটিকে দিলে দেখেন আমাকে নয়টা এক্সপার্টাইজ উনি সাজাই দিছে। সো আমি জাস্ট এই নয়টা এক্সপার্টাইজ কপি করে এখন বসাই দিব। সো আপনারা যদি কেউ এই কথাটাও না লিখতে পারেন, জাস্ট আমার কাছ থেকে এই প্রম্পটটা যদি আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশানে, সেখান থেকে যদি কেউ আমাকে বলেন, সো আমি এই পুরো শিটটা, এই শিটে যা যা আছে পুরো শিটটা আপনাদেরকে আমি পাঠাই দিব, সমস্যা নেই, আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে একটু নক করবেন। সো then আমরা আসেন, এটা একটু আমরা বুলেট পয়েন্টগুলো একটু জাস্ট আমাদের এই জায়গাগুলোতে একটু বসাই দিই। ওকে, সো আমরা এটা কপি করলাম, দেন আমাদের এই যে এই সেকশানগুলোতে আমরা জাস্ট একে একে বুলেট পয়েন্টগুলো বসাই দিই। চলেন। ওকে, সো আমরা আমাদের বুলেট পয়েন্টগুলো বসিয়ে দিয়েছি। এখন জাস্ট আমরা আমাদের সব কিছু দেখেন ওকে হয়ে গেছে। আমরা একটা প্রফেশনাল আমাদের হচ্ছে একটা লুকিং পিকচার দিছি, আমরা আমাদের নাম দিছি, আমাদের ডেজিগনেশন দিছি, আমাদের education section, skill section and Fiverr, Upwork কোন জায়গাতে আমরা কী হিসাবে কাজ করতাম আমাদের ডিটেলসগুলো বসাই দিছি। সো এইভাবে যদি আপনারা প্রফেশনাল একটা সিভি তৈরি করতে পারেন, দেখেন এই সিভিটা আহামরি অনেক বড় না, ছোট না, বাট আমার সম্পর্কে সব কিছু খুব সুন্দরভাবে ডিটেলসে লেখা আছে। সো এতটুকু পড়ার পরে যে কারো ব্যক্তির পড়তেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, আদারওয়াইজ সে অ্যাকসেপ্ট করতেও পছন্দ করবে। সো ইউএসএ ইউকের সিভিগুলো এইরকমই হয়। সো এইভাবে আপনি একটা সিভি বানায় জাস্ট আমরা এখন সিভিটা একটু ডাউনলোড করব, দেন আমরা একটু আপলোড দিব। চলেন, সো আমরা সিভিটা ডাউনলোড করে নিই। সিভি ডাউনলোড করা শেষ হয়ে গেছে আমাদের। এখন আমরা চলে আসবো হচ্ছে আমাদের রিজুমি সেকশানে। সো এইখানে আইসে আমরা জাস্ট নর্মালি আমাদের সেই সেই সিভিটা আমরা রাখছিলাম সেই সিভি সেকশানে যাব, যাওয়ার পরে আমরা সিভিটা জাস্ট আপলোড দিয়ে দিব। So C V is uploading done. Then আমরা হচ্ছে এই যে দেখেন এই যে সাবমিট the application, so এখানে সাবমিট করবেন। এখন কিছু কিছু জবের ক্ষেত্রে আপনাকে সাবমিট করার পরে তারপরেও আপনার কাছে কিছু দেখা যাচ্ছে কোশ্চিন করতে পারে যে আপনি এই কোম্পানিতে কতদিন ধরে কাজ করছেন, এই টাইপের যদি কিছু কোশ্চিন করে আপনারা সেই কোশ্চিনগুলো জাস্ট খুব সুন্দর করে স্মার্টলি অ্যান্সার দিবেন। এইভাবে যদি আপনারা ডেইলি দশ থেকে পনেরোটা যদি জবে অ্যাপ্লাই করতে পারেন, আমি কথা দিচ্ছি পনেরো দিনের মধ্যে আপনি মাস্ট বি আপনার লিঙ্কে ক্লায়েন্ট খুঁজে পাবেন। কিন্তু আরেকটা কথা বলে নিই, আপনার প্রোফাইলটা কিন্তু অবশ্যই সুন্দরভাবে সাজাইতে হবে।